ধারাবাহিক টিউটোরিয়ালে আপনাদেরকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের টিউটোরিয়াল। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো আমার কাছে কিছু অপরিষ্কার কিছু ছবি আছে, এই ছবিগুলোকে আমি সহজে কিভাবে পরিষ্কার করে এগুলোকে প্রিন্ট দিতে পারবো। তার মধ্যে এই ধরনের একটি ছবি এবং আরেকটি দেখাচ্ছি যে কম রেজলিউশনের ছবি, এটি একটি ছবি। এই দুটিকে খুব পারফেক্টভাবে নয়েজ রিমুভ করে পারফেক্ট একটি ছবি আমাদেরকে দিবে। এরকম একটি এআই টুল আমরা অনলাইন থেকে ব্যবহার করব এবং এই টুলটি ব্যবহার করে আমরা এই ছবিটিকে ক্লিয়ার করার পর সেটিকে আমরা photoshop সহযোগে প্রিন্ট আউট করব। এই যে নোটপ্যাডে আমি একটি লিঙ্কে কপি করে রেখেছি, এই লিঙ্কটিকে কপি করার পর আমরা যখন আমাদের ব্রাউজারকে ওপেন করব, ওপেন করে এখানে যদি পেস্ট করে দিয়ে এন্টার বাটনে ক্লিক করি, লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন থেকে সংগ্রহ করে নেবেন কিংবা ওখানে ক্লিক করা মাত্র আপনাদের এখানে নিয়ে চলে আসবে। আমরা স্বাভাবিকভাবেই এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। ঠিক আছে, এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপের মাধ্যমে আমরা ছবিটি দিতে পারি কিংবা আপলোড বাটনে ক্লিক করেও আমরা ছবিকে আপলোড করতে পারি। আমি প্রথমে এই ছবিটিকে আপলোড করব। এই ছবিটিকে প্রসেসিং হতে কিছুটা সময় নেবে এবং কি পরিমাণ সময় প্রয়োজন সেটি আমাদের ডিসপ্লেতে দেখানো হবে। এই যে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে আমার ছবিটি অনেকটা ব্লারি হয়ে অনেকটা ক্লিন হয়ে গেছে। আমি ডিফারেন্সটুকুকে দেখানোর জন্য আমি কন্ট্রোল এবং মাউস স্ক্রল করে এটিকে একটু বড় করলাম। বড় করার পর আমি বিফোর এবং আফটারকে দেখানোর জন্য আমি এটিকে মুভ করছি ডান থেকে বামে এবং বাম থেকে ডানে। মুভ করার পর আপনাদের কোয়ালিটি সম্পর্কে একটু দেখাতে পাচ্ছি। এরপর আরও যদি আমি ব্লার করতে চাই, জুম করতে চাই, জুম করে দেখতে চাই, তাহলে আমরা এভাবে ছবির ওপরে মাউসটিকে রেখে যদি স্ক্রল করি, মাউস স্ক্রল করলে তখন এটি আরও বড় হয়ে যাবে। এখন কোয়ালিটিটাকে আমরা আরও খুব সুন্দরভাবে দেখতে পাবো। ছবির কোনো বড় ধরনের পরিবর্তন ছাড়াই এটি খুব সুন্দরভাবে ফটোটিকে ইনহ্যান্স করে দেবে। ফটোটি ইনহ্যান্স হয়ে গেলে এটিকে আমরা ডাউনলোড করব, আর এর জন্য আমরা আগের ইন্টারফেসে চলে যাই। ঠিক আছে, এখন যদি ছবিটির এই যে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে ডাউনলোড করার পর প্লিজ ওয়েট, কিছুক্ষণ ওয়েট করার পর এই যে আপনার ডাউনলোড ফাইলটি এখানে দিয়ে দেবে। এখানে আমরা ডাবল ক্লিক করলে আমাদের প্রসেস হওয়া ইমেজটুকু আমরা এভাবে দেখতে পাবো। এটি হলো একটি ছবি। এরপর আমি আরেকটি ছবিকে আপনার এনহ্যান্স করে দেখাবো, সেটি হচ্ছে এই যে এই ছবিটিকে, যে ছবিটির কোয়ালিটি একেবারেই লো। এই লো কোয়ালিটির ছবিটিকে আমরা ঠিক একইভাবে এই যে অ্যাড বাটন আছে, অ্যাড বাটনে ক্লিক করার পরে যদি এই ছবিটিকে আমরা সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে একটা ক্লিক করি, তাহলে ছবিটিকে দেখাবে। এরপর এনহ্যান্স বাটনে ক্লিক করার সাথে সাথেই ফটোটি আপলোডিং হবে এবং প্রসেসিং হবে। প্রসেসিং হয়ে আমাদের রেজাল্টটি সামনে চলে আসবে। ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব।
এবং প্রত্যেকটা প্রসেসিংয়ের সময় আমাদের এখানে অনলাইন থেকেই দেখাবে। আমি আবারও জুম করব। আমি আবারও বলে দিচ্ছি যে জুম করার সময় যদি ছবিকে জুম করতে চান তাহলে ছবির উপরে মাউস স্ক্রল করলে এটি জুম ইন এবং জুম আউট হবে, এখান থেকেও আমরা দেখাতে পারবো। আবার যদি মনে করেন যে পুরোটুকুকেই জুম করতে চান, সেক্ষেত্রে আপনাদের কন্ট্রোল চেপে এই বাটনে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে আমরা ছবির উপরের এবং নিচের প্রত্যেকটি অংশকেই আমরা দেখতে পাবো। ঠিক আছে, ছবিটিকে জুম করার পর আমি আপনাদেরকে কোয়ালিটিটি দেখাচ্ছি। ছবির অন্যান্য যত এআই সাইট রয়েছে সেই এআই সাইটের তুলনায় এটি অনেকটা পারফেক্ট আকারে আমাদের ছবিটি দিয়ে থাকে। তাই বন্ধুদের আমি উৎসাহিত করব আপনারা অন্যান্য টুলের পরিবর্তে আপনারা এই এনহ্যান্সারটি ব্যবহার করবেন। ভিডিও ডিসক্রিপশন থেকে এনহ্যান্সার লিঙ্কটি সংগ্রহ করে সেখানে ক্লিক করে আপনাদের প্রয়োজনীয় ছবিগুলোকে মোটামুটি পারফেক্ট আকারে এনহ্যান্স করে নেবেন। এনহ্যান্স হয়ে যাওয়ার পরে আপনার এই যে ডাউনলোড বাটন আছে, এই ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে ছবিটি আমাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এখানে যদি আমরা ক্লিক করি কিংবা এই যে তীর চিহ্ন এখানে ক্লিক করা মাত্র সেটিকে আপনাদের সামনে ওপেন করে দেখাবে। আমি এমএস পেইন্ট ব্যবহার করি ব্যক্তিগতভাবে। এমএস পেইন্ট যে কোনো ফরম্যাটটি এখানে সাপোর্ট করে, যার কারণে এমএস পেইন্টে আমি এটি ছবিকে ওপেন করে থাকি। তো বন্ধুরা, ফটোটির কোয়ালিটি কেমন এসেছে আপনারা একটু জানাবেন এবং নতুনদের কাছে এই তথ্যটি পৌঁছে দেবেন। পরবর্তীতে আবারও নতুন ভিডিও এবং ট্রিক্স নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সুস্থ সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।